একদিন শুনিলাম যে ওই গ্রামের কৃষ্ণদাস বসু নামক একজন ভদ্রলোক সপরিবারে কলকাতায় যাইবেন। শুনিয়া আমি উত্তম সুযোগ মনে করিলাম। কলকাতা হইতে আমার পিতার বাড়ি ও শ্বশুরবাড়ি অনেক দূর, কিন্তু সেখানে আমার খুড়োমশাইয়ের খবর পাইব। তিনি অবশ্য আমাকে পিত্রালয়ে পাঠাইয়া দিবেন, না হয় আমার পিতাকে সংবাদ দিবেন। আমি এই কথা ব্রাহ্মণকে জানাইলাম। ব্রাহ্মণ কহিলেন, এ তুমি উত্তম কথা বলিয়াছ। কৃষ্ণদাসবাবু আমার স্বজমান, কাজেই আমাকে সঙ্গে করিয়া কৃষ্ণদাসবাবুর কাছে লইয়া গেলে। ব্রাহ্মণ কহিলেন, এটি ভদ্রলোকের কন্যা, বিপাকে পড়িয়া পথ হারাইয়া এই দেশে আসিয়া পড়িয়াছেন। আপনি যদি ইহাকে সঙ্গে করিয়া কলকাতায় লইয়া যান, তবে অনাথা আপন পিত্রালয়ে যাইতে পারে। কৃষ্ণদাসবাবু রাজি হইলেন। পরদিন বসু মহাশয়ের পরিবারের সঙ্গে কলকাতায় যাত্রা করিলাম। প্রথম দিন 4-5 ক্রোশ হাঁটিবার পর নৌকায় উঠিলাম। আমি গঙ্গা কখনো দেখি নাই। গঙ্গা দেখিয়া আমার সব দুঃখ কিছুক্ষণের জন্য ভুলিলাম। গঙ্গা সত্য সত্যই শূন্যময়ী। অতৃপ্ত নয়নে কয়দিন দেখিতে আসিলাম। যেদিন কলিকাতায় পৌঁছিব, তাহার আগের দিন সন্ধ্যার কিছু পূর্বে জোয়ার আসিলাম। নৌকা আর গেল না। একখানা ভদ্র গ্রামের একটা বাঁধা ঘাটের নিকট আমাদের নৌকা লাগাইল। দেখিলাম জেলেরা ডিঙিতে মাছ ধরিতেছে। ব্রাহ্মণ পণ্ডিতরা ঘাটে বসিয়া শাস্ত্রের বিচার করিতেছেন। কত সুন্দরী জল ফেলে, কেহ কলসি পুরে, কেহ আবার ঢালে আর হাসে, গল্প করে, শেষে আবার কলসি ভরে। দেখিয়া আমার প্রাচীন গীতটির কথা মনে পড়িল।
এক কাকে কুম্ভ করি, কলসিতে জল ভরি, জলের ভিতরে শ্রমণার, কলসিতে দিতে ঢেউ, আর না দেখিলাম কেউ। পুনকান্নু জেলেতে লুকায়। সেই দিন সেখানেই দুইটি মেয়ে দেখিয়াছিলাম, তাহাদের কখনো ভুলিব না। মেয়ে দুইটির বয়স 7-8 বৎসর, দেখিতে সুন্দরী। তাহারা ঘাটের কোণায় নামিবার সময় জোয়ারের জলে একটা গান গাহিতে গাহিতে নামিল। গানটি মনে আছে। তাহাদের নাম শুনিলাম অমলা, নির্মলা। আমি মনোযোগ সহকারে ওই গান শুনিতে দেখিয়া বসু গৃহিণী আমাকে বলিল, ও ছাই গান, আবার হাঁ করিয়া কি শুনছ? আমি বলিলাম, তাতে ক্ষতি কি? বসুপত্নী বলিলেন, বড়দের মুখে ভালো শোনাইত না বটে, কিন্তু 8 বৎসরের মেয়ের মুখে বেশ ভালো শোনায়। বসুপত্নী মুখ ভার করিলেন। নৌকাপথে কলিকাতায় আসিতে দূর হইতে কলিকাতা দেখিয়া বিস্মিত ও ভীত হইলাম। অট্টালিকার পর অট্টালিকা, বাড়ির গায়ে বাড়ি, তাহার অন্ত নাই, সংখ্যা নাই, সীমা নাই। অরণ্যেরই মতো জাহাজের মান্থল। নৌকায় অসংখ্য অনন্ত শ্রেণী দেখিয়া মনে হইল, এত নৌকা মানুষ গড়িল কি করিয়া?